প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি হর্ষই দিয়ে সৌদি মেয়েদের কিছু নাম এবং অর্থ নিয়ে। তাই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জানিয়ে দেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নাম ইসমা। ইসমা নামের অর্থ রক্ষা। নাম ইফফাত সানজিদা। ইফফাত সানজিদা নামের অর্থ সতী, চিন্তাশীল। ঈশা। ঈশা নামের অর্থ যে রক্ষা করে। নাম ইমি। ইমি নামের অর্থ চমৎকার। নাম ইদলিকা। ইদলিকা নামের অর্থ রানী। নাম ইমারা। ইমারা নামের অর্থ প্রাণবন্ত। নাম ইকরা। ইকরা নামের অর্থ পড়া বা পাঠ করা। নাম ইমিনা। ইমিনা নামের অর্থ সৎ। নাম ইশারা। ইশারা নামের অর্থ ইঙ্গিত করা। নাম ইরিন। ইরিন নামের অর্থ আয়ারল্যান্ড। নাম ইমিকা। ইমিকা নামের অর্থ সুন্দর। নাম ইসমত সাবিহা। ইসমত সাবিহা নামের অর্থ সতী, সুন্দরী। নাম ইশরাত জাহান। ইশরাত জাহান নামের অর্থ রাজবংশ। নাম ইয়াসমিন। ইয়াসমিন নামের অর্থ সতী। নাম ইয়াসমিন জারিন। ইয়াসমিন জারিন নামের অর্থ সোনালি জেসমিন ফুল। নাম ইরতিজা। ইরতিজা নামের অর্থ অনুমতি। নাম ইসবাত আফিয়া। ইসমাত আফিয়া নামের অর্থ পূর্ণবতী। নাম ইবতিদা। ইবতিদা নামের অর্থ মুস্কি হাসি দেওয়া। নাম ইকমান। ইকমান নামের অর্থ একাত্মা। নাম ইফা। ইফা নামের অর্থ বিশ্বাস। নাম ইর্তিকা। ইর্তিকা নামের অর্থ প্রাপ্তবয়স্ক। নাম ইসবাত সালেহা। ইসবাত সালেহা নামের অর্থ উত্তম আচরণ, পূর্ণবতী। নাম ইমানি। ইমানি নামের অর্থ ভরসাযোগ্য। নাম ইবা। ইবা নামের অর্থ শ্রদ্ধা, সম্মান, গর্ব। নাম ইফরা। ইফরা নামের অর্থ যে উন্নতি নির্ধারণ করতে পারে। নাম ইয়ামিনী। ইয়ামিনী নামের অর্থ ডান হাত। নাম ইবনাত। ইবনাত নামের অর্থ কন্যা। নাম ইরফা। ইরফা নামের অর্থ ইচ্ছা।